ময়মনসিংহের ভালুকায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি রীতিমতো অটো, থ্রি হুইলার ও সিএনজি স্ট্যান্ডে পরিণত হয়েছে। স্থানীয় এসব অটো ও সিএনজি চালকেরা অধিক যাত্রীর আশায় হাসপাতালের ভেতরে অবস্থান করছে। এতে দূর দূরান্ত থেকে সেবা নিতে আসা রোগীরা প্রতিনিয়ত পড়ছে চরম বিপাকে। ময়মনসিংহের বিশেষ প্রতিনিধি আল আমিন জানান, রবিবার সকালে ভালুকা সরকারি হাসপাতালের প্রধান ফটকের ভেতরে এসব নিষিদ্ধ অটো চালকদের বিচরণ দেখা যায়। দূর থেকে দেখে মনে হয় এটি একটি ছোটখাটো অটো স্ট্যান্ড। ভুক্তভোগীরা জানান, এসব সিএনজি, অটোরিকশা ও থ্রি হুইলার হাসপাতালের ভেতরের রাস্তায় পার্কিং করায় আমরা নিয়মিত ভোগান্তির শিকার হচ্ছি। পাশাপাশি এখানে সেবা নিতে আসা আশঙ্কাজনক রোগীরা যথাসময়ে চিকিৎসা নিতে পারছেন না। স্থানীয় সচেতন মহল জানান, হাসপাতালের ভেতরে অটো, সিএনজি ও থ্রি হুইলার নিয়ে অবস্থান না করার জন্য বারবার চালকদের বলা হয়েছে, তবে ফায়দা মেলেনি তাতেও। কাজের কাজ কিছুই হয়নি, বরং উল্টো আমাদের সাথে এসব চালকেরা বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে। স্থানীয় প্রশাসনের উদ্যোগে এদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানান স্থানীয়রা।